হাজার কোটি টাকার মালিক হতে চায়েন না, কেননা সদরঘাটে তারা পালাতে গিয়ে তাদের পরনে ছিল একটি দুইশো টাকার টি শার্ট এবং পাঁচশো টাকা দামের একটি লুঙ্গি। তাহলে আপনার যে হাজার কোটি টাকা থাকলো, এই হাজার কোটি টাকা আপনার দুঃসময়ে যদি আপনি সে টাকা দিয়ে আপনি আপনার সুখ না কিনতে পারেন, তাহলে ওই টাকা থাকার চেয়ে না থাকাই ভালো, আমার ব্যক্তিগত মত। পিলখানাতে অফিসারগুলোকে হত্যা করেছে এবং হেফাজত কর্মীদেরকে যারা হত্যা করেছে এবং ছাত্র ভাইদেরকে যারা হত্যা করেছে এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা হত্যা করেছে তাদের ফাঁসির দাবি জানাচ্ছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে খবরটা আপনাদেরকে দিব, এই খবরটা দেওয়ার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব যে আপনারা হাজার কোটি টাকার মালিক হতে চায়েন না, কেননা আপনি হাজার কোটি টাকা থেকে আপনার কি লাভ? আপনার হাজার কোটি টাকা যদি আপনার দুঃসময় আপনার কাজে না লাগে, সে হাজার কোটি টাকা থাকার চেয়ে না থাকাটাই বেটার, আমার ব্যক্তিগত মত। আমরা যারা মধ্যবিত্ত রয়েছি তারা আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। কেন ভালো রয়েছি? সালমান এফ রহমান তিনি বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠ ধনী। তিনি তার হাজার কোটি টাকা থাকার পরও তিনি আজকের দিনে এসে তার সে টাকা তার দুঃসময়ে তিনি কাজে পাইলেন না। দরবেশ বাবা নামে পরিচিত তার রয়েছে, দরবেশ বাবা। এই দরবেশ বাবা কি করেছে জানেন? আপনারা তো অবগত রয়েছেন যে তিনি শেভ করে চুল কালো করে তিনি দেশ ছেড়ে পালাচ্ছিলেন ভারতে। আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমান দুজনকে আটক করে পুলিশ। সেখানে আমরা দেখেছি সালমান এফ রহমান তিনি হাজার কোটি টাকার মালিক থাকার পরেও তিনি একটি ছিঁড়ে লুঙ্গি পরে এবং ছিঁড়ে গেঞ্জি পরে পালাচ্ছিলেন। এখান থেকে আমরা একটি শিক্ষা নিতে পারি যে আপনি হাজার কোটি টাকার মালিক যদিও হন, তারপরও আল্লাহ যদি আপনাকে চায় আপনাকে উলঙ্গ করতে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উলঙ্গ করতে পারে। সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক, তাদের পাওয়ার সম্বন্ধে আমরা অবগত রয়েছি। পাঁচ দিন আগেও তাদের অনেক দাপট ছিল এবং পাওয়ার ছিল, পুলিশ প্রশাসন তাদের হয়ে কাজ করেছে, করত। পাওয়ার নাই, একটা পাওয়ার যদি দলের না থাকে তাহলে ওই দলের কি হয়? এবং যে দলের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, নেতারা তো পালাতে বাধ্য এবং গোপনে থাকতে বাধ্য। আপনি সাধারণ পরিবারের ছেলে, আপনি কৃষক, আপনি কামলা, আপনি একটি লুঙ্গি পরেন পাঁচশো টাকা দামের, একটি টি শার্ট পরেন দুইশো টাকা দামের দামের এ পরিধান করে আপনার জীবন পরিচালনা করেন। আপনার জায়গা থেকে, আমার জায়গা থেকে আমি পরিচালনা করি। তবে একজন কোটি কোটি টাকার মালিক, তারা কি এরকম সস্তা পোশাক পরে? পরে লাখ টাকা দামের পরিধান করে থাকে। সে সকল নেতারা আজকে আমরা দেখতে পেয়েছি সদরঘাটে তারা পালাতে গিয়ে তাদের পরনে ছিল একটি দুইশো টাকার টি শার্ট এবং পাঁচশো টাকা দামের একটি লুঙ্গি। তাহলে আপনার যে হাজার কোটি টাকা থাকলো, এই হাজার কোটি টাকা আপনার দুঃসময়ে যদি আপনি সে টাকা দিয়ে আপনি আপনার সুখ না কিনতে পারেন, তাহলে ওই টাকা থাকার চেয়ে না থাকাই ভালো, আমার ব্যক্তিগত মত। যে আইনমন্ত্রী আনিসুল হক, তিনি বাংলাদেশের ইতিহাসে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে কটূক্তি করেছে, একজন আলেমকে নিয়ে। আমার অন্তরটা কেঁপে উঠছে, শরীরের পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। সে আলেমকে নিয়ে বাজে মন্তব্য করেছে এই আইনমন্ত্রী আনিসুল হক। ফাঁসির দাবি জানাচ্ছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। যারা এই হত্যাকাণ্ড করেছে, যারা পিলখানাতে অফিসারগুলোকে হত্যা করেছে এবং হেফাজত কর্মীদেরকে যারা হত্যা করেছে এবং ছাত্র ভাইদেরকে যারা হত্যা করেছে এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা হত্যা করেছে, তাদের ফাঁসির দাবি জানাচ্ছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে, শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লেগেছে। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।